ছারছীনা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, তিনি শুনছি was করতে যাইতেন যেখানে, সেখানে মাঠে হাজি ভৈরা ভৈরা বিড়ি নিয়ে খালে ফেলাইত। বোঝেন না মনে হয়, মানে মাঠে বিড়ি রাখতো খাওয়ার লেগে নাকি না? অর্থাৎ ওনার was এত তাসির হইতো, মানুষ পকেট থেকে সিগারেট গুলো ওই সময় তওবা করে ফালাই দিয়ে যেত, আর খামো না, এমন খালেস তওবা করতো। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রাখতো, বিড়ি সিগারেট মাঠে ফালাইতো, ওয়াজের পর মানুষ উঠে গেলে হাজি ভৈরা ভৈরা বিড়ি সিগারেট নিয়ে খালে ফালান লাগতো। তাইলে দেখেন একেবারে মানুষের হেদায়েত হয়ে যায়। কত মানুষ দাড়ি রেখেছে, টিকির বদলে টুপি, মানুষের দাড়ি হয়েছে শ্রী মুসে মোহাম্মদ। আজকে সারা বাংলাদেশে এই যে আমাদের দাড়ি টুপি, মানুষ নামাজ আল্লাহওয়ালা চিনে এই অলিয়া উলিয়াদের কারণে, কি ঠিক কিনা বলে? আজকে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আইসা অলি হয়ে যাইতেছে। এই বরিশাল অঞ্চলে অনেক দরবার আছে, প্রসিদ্ধ দুইটা দরবার ছারছীনা, চরমোনাই। সারা বাংলাদেশের মানুষ আইসা হেদায়েত পেয়ে যাইতেছে। এর মধ্যে চরমোনাইয়ের চেয়ে ছারছীনা আপনাদের প্রতিবেশী দরবার। এখানে লক্ষ লক্ষ মানুষ। এই আজকে হলো নভেম্বরের কয় তারিখ? সকলে বলেন কয় তারিখ? এই আগামী 28 তারিখ, আর 8 দিন পর 28 তারিখ ইফতেতা হবে, 29, 30, 1 ডিসেম্বর মূল মাহফিল। এই 3 দিন ব্যাপী অগ্রহায়ণ মাসের মাহফিল, 134, 35, হ্যাঁ 134তম, 134 বছর বয়সের লোক এখানে আছেন নাকি? নাই। অনেকে আছে যে হয়তো বা মরহুম হুজুরকে দেখছেন, দাদা হুজুরকে দেখার লোক হয়তো দুই একজন থাকতে পারেন, এরকম আছেন কেউ? নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইকে দেখছেন? ওরে মাশাআল্লাহ, একজন পাইছে। দেখেন, ও আরো দুই তিনজন আছে, তিনজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরো নেক হায়াত দান করুক, বলেন আমিন। কত প্রবীণ মানুষ ওনারা দেখছেন, এত বুজুর্গ ছিলেন যে তাদেরকে দেখে দেখা লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের নূর পাইছে। তাইলে ছারছীনা শরীফে এই যে আর এক সপ্তাহ পর মাহফিল, আপনাদেরকে কি দাওয়াত দেওয়া লাগবে নাকি? আপনাকে দাওয়াত দেওয়ার অর্থ কি জানেন? আপনাকে যদি আমি বলি যে দাওয়াত, তার মানে হলো বাপের যদি পোলাক আব্বা আমার আগামী সপ্তাহ বিয়ে আপনার দাওয়াত, বলেন তো বাপের কি ইজ্জত করছে না বেইজ্জতি করছে? বেইজ্জতি মানে কি আব্বা আপনার লগে আমার সম্পর্ক নাই, অনেকদিন পর দেখা হয়েছে তো দাওয়াত দিলাম। অতএব সন্তান কি বাবারে দাওয়াত দিবে নাকি? দাওয়াত না। আপনারা হয়েছেন বাড়িওয়ালা, কি ঠিক কিনা বলেন? ছারছীনা কেডায় পিসাবেরও দরকার না, এটা সে একজন খাদেম। মূলত এই ছারছীনা এটা আমাদের সবাই। আপনার 1 টাকা হইলে ওখানে আসে না নাই? কি কথা কয়? আমার তো মনে আছে গতবার এই পাশে একটা মাহফিলে আমি বলছিলাম যে শর্ষিনার মাহফিলে তবারকের জন্য 1 কেজি করে আলু দিবেন, তখন 33 টাকা করে আলু ছিল। কথা বুঝলেন? আলুর টাকা দিছে 10,000 টাকা। পরে আমি পিসা হুজুর হাতে যে হুজুর ইন্দেরহাট ওই যে এখানে কি বাড়ি যেন, হ্যাঁ বর্ষাঘাটি, 10,000 টাকা আলুর টাকা দিছে। হুজুর এত খুশি হয়েছে, আমার এটা একটা মোষের চাইতে দাম বেশি।
আমার এলাকাবাসীর মানুষ দিছে। এটা খুশির খবর না বলেন? তা আপনারা হয়েছেন ছারছীনার প্রতিবেশী, আপনারা ছারছীনা মাহফিলে যাবেন, দাওয়াত না, আপনারা যাবেন। আমার মসজিদে আমি বলে দিছি, যারা যুবক আছো, তোমার চাকরি হয় না, ব্যবসা বরকত হয় না, তুমি একটা নিয়ত করে মাহফিলে যাবা, 5টা টিস্যু পেপার কিনে নিয়ে যাবা, যাইয়া টয়লেটের পাশে টানাই দিয়েইবা। শত শত মানুষ টয়লেট করবে, ঢিলাকুলুপ হিসেবে ব্যবহার করবে, এটা কত বড় ইবাদত চিন্তা করতে পারেন। এরপরে মাঝে মাঝে যে একটু ট্যাপের কাছে দাঁড়াই থাকবেন, যুবকদেরকে বলতেছে, মুরব্বীরা তো এমনি মাজুর, যাইয়া মাহফিল অনেক বুড়া বুড়া মানুষ, এই যে মুরব্বীরা দাদা হুজুরের যুগের, মরম হুজুরের যুগের মানুষ, এরকম বুড়া বুড়া মানুষ চিরা মুড়ি খেয়ে 3 দিন থাকে, যাইয়া এই মুড়ি চিড়ে একটু ধুইয়া ওনাকে বিছনা পর্যন্ত ধইরা নিয়ে দিয়ে আসবেন। এটা একটা সওয়াবের কাজ, কি ঠিক কিনা? আবার অনেক বুড়া বুড়া মানুষ টয়লেটে যাইতে পারে না, চাচা যাইবেন কই টয়লেটে, ধইরা নিয়ে একটু টয়লেটে দিয়ে আইবেন। আপনি 3 দিনে যদি এরকম 2-3 ঘন্টা করে ডিউটি করে আসেন, তাইলে আপনি ছারছীনার প্রতিবেশী হিসাবে হক আদায় হবে। কি ঠিক কিনা বলেন? কে যুবক ভাইয়ের এটা পারা যাবে না ইনশাআল্লাহ? এটা আমার একটা আপনাদের কাছে দাবি, এটা যুবক ভাইরা করবেন। বিশেষ করে ছারছীনার মাহফিলে লঞ্চগুলি যখন ভিড়ে, অনেক বুড়া বুড়া মানুষ দেখলে দেখলে মায়া লাগে, ব্যাগ কান্দে করে আসে ছারছীনা, এই মাঠে পড়ে থেকে যদি একটু কিছু নেয়ামত নিয়ে যায়, আপনি যে লঞ্চটা নামলে মুরব্বীদের ব্যাগটা নিয়ে একটু আউগে দিয়ে আসবেন, কি বলেন? কত বড় ইবাদত, এটা একটা বিশাল সওয়াবের কাজ। কি করা যাবে না ইনশাআল্লাহ? আজকে এখানে এই যে মাহফিলে আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদের পুরান লোক, কি বলেন? আমার কোন আবা কাবা হাঁস গোস লাগে না, আমি এই জায়গায় এমনিতে আসলে চিনি। আমার ওই যে অনেকে কি বক্তা টক্তা কত কিছু কয় না, আমার শুধু নাম বলছে, আর কিচ্ছু লাগে না। কই একজন লোক ওঠে নাই, কি ঠিক কিনা বলেন? মাঠ কানা কানার ভরপুর, আর এছাড়া আরো লোক হইতে। এই যে এখানে লোক, আপনাদের দেশে মুড়ি ভাইজা চালুন দিয়ে চালেটির কি কয়? চালুন কয়। এই চাললে দেখবেন খুদগুলি পড়ে যে উপরে আস্তা মুড়িগুলা থাকে, এগুলো যে চালনা দিয়া মুড়ি, আস্তা মুড়ি, কারণ আরো লোক যা হইতে ওগুলার জন্য প্যাকেট লাগবে, কিন্তু ইকবাল হাজী সাহেব এমন চালাক, উনি প্যাকেট করে নাই। তাহলে বিনা প্যাকেটে যারা আইছে, এটা আসলে মহব্বতে আসছে, কি ঠিক কিনা বলেন? আর প্যাকেটে যাইতে এই সময় প্যাকেট করছে, আগে যখন আমি আসছি ওই তখন ওই রাস্তাঘাট সব ফিলাপ, লোকে লোকারণ্য, কিন্তু এখন হয়েছে কম না আলহামদুলিল্লাহ। কিন্তু এগুলি হয়েছে আস্তা মুড়ি, এগুলি খেলে আর দাঁত ভাঙবে না, আর খুদ খেলে দাঁত ভাঙে, কি ঠিক কিনা? কারণ এগুলি বিনা প্যাকেটে আইছে। অতএব আজকে এখানে আমরা যারা আসছি, আমরা কি নেয়ামত নিয়ে যাইতে চাই কি চাই না? আমি আর আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, আমরা অল্প সময়ের মধ্যে মুনাজাত করব। প্রায় 10:30 বাজে, যদিও রাত্র মনে হয় অনেক বেশি, শীতের দিন 5:30 সন্ধ্যা হয়, কিন্তু বাস্তবে রাত্র অনেক বেশি হয় নাই। আমাদের উপরে দেখেন সামিয়ানা না, একটা টিন শেড, কত সুন্দর বসার জায়গা, নিচে ওগলা বিছাই দিছে, বাড়ি ঘরের মতো বসে রয়েছি। অথচ সুন্দরবনে এই মুহূর্তে হাজার হাজার অলিয়া উলিয়া ওনার ইবাদত বন্দিগি করতেছেন, ওনাদের উপরে কোনো ছাদ নাই, টিন নাই, কিন্তু ওনারা যায় নামাজ দিয়ে নামাজ পড়তেছে। বলেন সুবহান। তাহলে ওই যে ওলিয়া উলিয়া, ওনাদের মতো তো আমরা পারতেছি না, কি ঠিক না? আজকে এখানে আপনাদের এখানে নুরানি মাদ্রাসা, দারুল কোরআন নুরানি হাফিজি মাদ্রাসা, আমি কয়েক বছর আগে আইসা আপনাদের থেকে টাকা পয়সা কালেকশন করে দিয়ে গেছি। যেখানে যাই একটা মাদ্রাসা মসজিদ আমি ধরলে গুছাই দিয়ে আসি। সেদিন ব্রাহ্মণবাড়িয়া গেছি, এক জায়গায় প্রায় 4.5 লাখ টাকা 10-15 মিনিটে কালেকশন করে দিছি। এক লোকই দাঁড়িয়ে 2 লাখ টাকা দিয়ে দিছি। কথা বুঝলেন? গতকাল গেছি মাদারীপুর, ওই মাদারীপুরে টাকা কালেকশন করে এরপরে বলছি 27 বস্তা চাউল উঠছে এতিমখানার জন্য। তা আপনাদের কাছে আমি ওইভাবে বলবো না, আপনারা তো আমাকে চিনেন। এই যে আমাদের ইন্দিরাট মসজিদে কি কোনো কালেকশন হয় তেমন বলেন? কোনো কালেকশন না। আমরা না কি বলে নামাজি পড়ি, তেমন কোনো কালেকশন হয় না। আমি কালেকশনের was করতে পারিও না, যদি করি তাইলে মাফলার টুপি সব দিয়ে যাওয়া লাগবে। কথা বলছেন? লুঙ্গি আর প্যান্ট পরে ঘরে যাওয়া লাগবে, এছাড়া উপায় নেই। অতএব বিনা ওয়াজে কোনো কালেকশন না। এই মাদ্রাসার জন্য দোতলা বিল্ডিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? কি এই এলাকার মধ্যে একটা মাদ্রাসা হয়েছে, কি আপনারা খুশি না বেজার? হাজার হাজার ছাত্র এখান থেকে একসময় হাফেজ হবে, দিন শিখবে। এই যে মাদ্রাসাটা দোতলা বিল্ডিং হয়েছে, তিনতলা হবে, হেফজখানা চালু হবে। এখন নুরানি শাখা চলতেছে, নুরানি দিনী প্রাথমিক শাখায় এই বাচ্চারা পড়তেছে, এরা হাদিস শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে, এরপরে জানাজার নামাজ পড়ে, এরপরে আল্লাহর 99টা নাম মুখস্থ করে। এরকম ভাবে যে এলেম শিখতেছে, ও বড় হইল এদের এই গুণগুলা থাকবে, কি ঠিক না? বিরিয়ানি একবার খাওয়ার পর আর যা কিছু খাও, ঢেক দিলে বিরিয়ানি আসে, আসে কিনা? ভর্তা দিয়ে ভাত খেয়ে যদি বিরিয়ানিও খায়, ঢেক দিলে কিসের ঘ্রাণ আসবে? ভর্তার ঘ্রাণ। ওই প্রাথমিকভাবে যদি কোরআন শরীফটা পড়া যায়, এরপরে সে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক, এই কোরআনের মহাব্বত তার থাকবে কিনা বলেন? থাকবে।